আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য স্পেশালি পূজার নতুন একটা শিপমেন্ট নিয়ে আসছি এই ভিডিওতে, যেগুলো দামি দামি নেটের পার্টি শাড়ির মধ্যে অফার থাকবে। তো অনেকে আছেন পূজার মধ্যে একটু ইউনিক টাইপের শাড়ি পরতে চান, তো নেটের টাইপের শাড়ি পরবেন বা একটু এক্সক্লুসিভ টাইপের ফ্যান্সি শাড়ি কালেকশন চান। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা নেটের এক্সক্লুসিভ কালেকশন। যে শাড়িগুলা ৮,০০০, ১০,০০০, ১২,০০০ টাকার শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি অফার প্রাইজে দিব। অফার প্রাইজে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। নেটের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটা দেখেন, এখানে মিনাকারি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব চমৎকার। এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা। প্রত্যেকটা শাড়ি আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৪,৫০০ টাকায়। মাত্র ৪,৫০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটার কালারটাও খুব সুন্দর, কপার টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো ১০,০০০ ১২,০০০ টাকা নেটের পাড়ি শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকায়। তো অবশ্যই কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ করা। পূজার একটা স্পেশাল অফার দিলাম আজকে আমরা এই ভিডিওতে, দামি দামি নেটের পাড়ি শাড়ির মধ্যে, যেগুলো ৮,০০০ ১০,০০০ টাকার শাড়ি মাত্র ৪,৫০০ টাকায়। এবং যারা আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকেও কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন পিচ কালার, এটা অসম্ভব সুন্দর। এটা র্যাফেল কাট ডিজাইন করা থাকবে সাইডের প্যানেল দিয়ে, খুবই চমৎকার কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলা। এই যে দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং পাড়ের প্যানেলটাও খুব চমৎকার। এটা পাড়ের প্যানেলটা দেখেন, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্স এবং কপার গোল্ড জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এবং এটা হচ্ছে লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ দেখেন মাত্র ৪,৫০০ টাকায় দিলাম আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনাদের, মাত্র ৪,৫০০ টাকায়। এই যে এটাও খুব সুন্দর, এটার কালারটাও খুব চমৎকার একটা কালার, অ্যাশ কালারের মধ্যে অল ওভার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এগুলো রিয়েল স্টোনের কাজ, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা অল ওভার বডিটার মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, শোরুমে চলে আসবেন। এবং এটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, র্যাফেল কাট ডিজাইন করা থাকবে এই শাড়িটার মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুব চমৎকার, র্যাফেল ডিজাইন করা, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা অল ওভার বডিটার মধ্যে, মাত্র ৪,৫০০ টাকা থাকবে কালেকশনগুলো। এটা পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন কত চমৎকার, একদমই গর্জিয়াস কাজ করা শাড়িটার মধ্যে। এটার প্রাইসও মাত্র 4500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।